হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কালেকশন ভিউয়ার্স। একদম অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে চমৎকার কিছু আপনার গাউন চলে আসছে, এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। আর এগুলা গরমের জন্য এত বেশি কমফোর্টেবল, এত বেশি আরামদায়ক, জাস্ট আনবিলিভেবল। প্রাইস থাকছে একদম হোলসেল প্রাইসে পাবেন প্রত্যেকটা কালেকশন। বডি থাকবে ম্যাক্সিমাম ফর্টি ফোর, লং থাকছে ফিফটি ফাইভ। কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে না, হ্যাঁ কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সেম ম্যাচিং ফেব্রিক্সের মধ্যে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় থেকে কোনো রকম সুতা উঠবে না এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চমৎকার কালেকশন দেখেন, প্রিন্টগুলো দেখেন, আর এগুলো এত বেশি আরামদায়ক। প্রাইস থাকবে একদমই হোলসেল প্রাইস, মিস করবেন না, নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। এটার মধ্যে প্রায় ছয়টা কালার প্রিন্ট চলে আসছে, আমরা দেখিয়ে দিব। সবগুলো হোলসেল প্রাইসে আপনারা পাবেন, সরাসরি শোরুমে এসে কিনতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন কি সুন্দর আরেকটা কালার, যেমন কালার তেমন প্রিন্ট। লং থাকছে হচ্ছে ফিফটি টু, বডি থাকছে forty four, maximum free size thirty six থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, ব্ল্যাক কালার, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। কি সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন একটা, ওয়াও, কাপড়গুলো একদম প্রিমিয়াম অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে আছে। আরেকটা হবে এটা লাস্ট প্রিন্ট, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রচুর কালেকশন কিন্তু আছে কাপড় বিডিতে, সো আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট। যারা শোরুমে আসবেন চলে আসবেন হচ্ছে কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর প্রচুর কালেকশন পাবেন কাপড় বিডিতে ভিউয়ার্স, একদম হোলসেল রিটেল অ্যাভেলেবেল। দেখেন কি পরিমাণ গাউন কালেকশন আছে আমাদের, প্রচুর প্রচুর গাউন কালেকশন আছে ফুললি ফুল শোরুমের মধ্যে। সরাসরি শোরুমে আসতে পারবেন এবং এগুলোর কিন্তু ডিটেলস ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, ভিজিট করলে কিন্তু সেখানে ভিডিওগুলো দেখতে পাবেন এবং দেখে দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন।